আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প দিনের ব্যবধানে দুনিয়ার জমিনের মধ্যে আগমন করল। দুনিয়ার মধ্যে আগমন করার পর বেঈমানদের কানে আওয়াজ যায়, আমেনার গর্ভ থেকে এমন একটা লোক দুনিয়ার জমিনে আগমন করেছে যার চেহারার আলোতে সারা পৃথিবী আলোকিত হয়ে গেছে। লম্বা কথা, নবী আস্তে আস্তে বড় হয়। বেঈমানদের চলাফেরা একরকম, আমার নবীর চলাফেরা আর একরকম। নবী বড় হতে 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 এখন সকলেই নবীর উপরে মুগ্ধ হয়ে গেল। আমার নবীকে সবাই বিশ্বাস করে, নাম ডাকে আল-আমিন। নবীর মতো বিশ্বাসী মক্কায় আর কেউ নাই, নবীর মতো ভালো মানুষ সত্যবাদী আর কেউ নাই। বড় বড় দামি দামি জিনিস নবীর কাছে রাখে আমানত, সময় মতো পায়, কারণ তদানীন্তন সময় কেউ কাউকে বিশ্বাস করত না, কিন্তু আমার নবীরে বিশ্বাস করত না এমন কোন বেঈমান ছিল না। স্বর্ণের গলা রাখে আমানত, হয় না খেয়ানাত। টাকা রাখে আমানত, হয় না খেয়ানাত। কিন্তু তোমার আমার কাছে যদি একটা মিষ্টির ফোটলা আধা ঘন্টার জন্য আমানত রেখা যায়, ওই আমানত যে রাইখা গেল, আধা ঘন্টার পর আইসা দেখবে মিষ্টির প্যাকেট আছে কিন্তু মিষ্টি নাই। এই হলাম আমরা নবীর উম্মত। কারণ সুযোগ পাইছি দুইটা মার আটকাই দিব, আটকাই দিব। সুযোগ পাইছি দুইটা মার আটকাই দিব, টের পাইবে না কি ধোকাবাজ। আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প দিনে মানুষের মন জয় করেছে। দেখতে না দেখতে মায়ার নবীর উপরে আমার আল্লাহর তরফ থেকে ওহী আসা শুরু হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীরে জানায়া দেয়, এ পয়গম্বর, ইয়াতলু আলাইহিম আয়াত, কোরআনের তেলাওয়াত কইরা, তরজমা কইরা, ব্যাখ্যা কইরা কওমেরে বুঝাও, গোত্ররে বুঝাও, সমস্ত উম্মতের বুঝাও, তারা যেন সবাই দ্বীনের পথে আসে, আহ্বান করো। নবীর মিশন নিয়ে নবী নেমে যায়। হঠাৎ বেঈমানেরা অপবাদ দেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলে, দ্বীনের দাওয়াত দেয়, ইসলামের কথা কয়, কোরআন তেলাওয়াত কইরা বুঝায়, এটা মুহাম্মদ নিজে বানাইয়া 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 আমাদেরকে বুঝাইতেছে। এটা তো আল্লাহর কোরআন না, মুহাম্মদ নিজে বানাইয়া পড়িয়া এরপরে আল্লাহর নামে চালায়া দেয়। বেঈমানেরা এইভাবে অপবাদ দিতেছে, প্রচার করতেছে। নবী আমার চোখের পানি ফালাইয়া কান্না করে আর বলে, আল্লাহ আমার মা নাই, আমার বাবাও নাই, বেঈমানেরা আমারে এখন আবার অপবাদ দেয়। যেই কোরআন আমারে দিয়েছো, এই কোরআন নাকি আমি নিজে বানায়া বানায়া পড়ি। আল্লাহ কয়, নবী আপনি টেনশন করবেন না, আপনি শান্ত হন, আমি আল্লাহ নিজে চ্যালেঞ্জ করলাম। ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। কষ্ট হইতেছে তো? আল্লাহু আকবারের আওয়াজ এখানে আহে না, কি আওয়াজ দেন আপনারা? জোরে আওয়াজ দিলে কি গুনাহ হবে? আপনাদের সহযোগিতা পেলে আমি কিছু কথা বলতে পারবো। আমার শরীরে কিন্তু জ্বর, জ্বর নিয়ে কথা বলতেছি, আগে বলি না, বললেই বলতেন আপনারা হুজুররা অসুস্থই থাকে এমনই। তো আপনারা এখানে যারা আছেন একটু সহযোগিতা করবেন? আল্লাহু আকবার বলেন, শরীরের সবটুকুন শক্তি প্রয়োগ করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন। ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম ইন কুনতুম সাদিকিন। এই কালামে জিন্দা কুরআনে হাকীম, হিকমতে লা ইয়াজালাস্তু কাদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকীম, সুরাত আনহু আফহামুর রিজালি। নবী আমার ডেকে বলে, আল্লাহ কি করব? আল্লাহ বলে, ও পয়গম্বর, আপনার চিন্তা নাই, আমি আল্লাহ চ্যালেঞ্জ শুনে দিলাম বেঈমানদের কাছে, যারা বলে এটা আমি আল্লাহর কোরআন না, আপনি নিজে বানাইয়া বানাইয়া আমার নামে চালায় দেন, তাদের কাছে আপনি বলেন তারা যেন পারলে কোরআনের মতো কোরআন নয়, কোরআনের ছোট্ট সূরা সূরায়ে কাউসারের মতো যেন তারা পারলে একটা সূরা বানাইয়া দেখায়। আল্লাহর এই চ্যালেঞ্জের মোকাবেলায় বেঈমানেরাও কয়, জীবনে কত গল্প লেখলাম, জীবনে কত উপন্যাস লেখলাম, জীবনে আরবিতে কত কবিতা লেখলাম, জীবনে কত বড় বড় বই লেখলাম, এটা কোনো ব্যাপার হলো নাকি? মোহাম্মদ কয়েকটা শব্দ দিয়া সূরা বানাইছে, ছোট্ট একটা সূরার চ্যালেঞ্জ দিছে নাকি মোহাম্মদের আল্লাহ? আর দেরি নয়, তাড়াতাড়ি চল। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চ্যালেঞ্জের মোকাবেলায় আমরা তৈয়ার। বলে আসো, কাবা ঘরের সামনে আসো। আল্লাহর অর্ডারে সূরা কাউসারটা কাবা ঘরের সাথে লটকায় দিল। আর দেরি করে নাই, বেঈমানরা যা দিয়া তদানীন্তন সময় লিখত তা নিয়ে হাজির হয়ে গেল। ও ভাই, শব্দ লেখে মিল নাই, শব্দের ছন্দের মিল নাই, অর্থের মিল নাই, মজা লাগে না, মজা লাগে না। এতদিন কত কবিতা লেখলাম, আজকে কেন মিলাইতে পারি না? আল্লাহ পাক বলে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমরা ছন্দ মিলাইতে পারি না। আল্লাহ কত সুন্দর ভাবে সূরা কাউসারটা শেষ করেছে ছন্দে ছন্দে। এ মুহাম্মদ, কি করার, আমাদের মাথায় কোনো কাজ করে না। আমরা সবাই আত্মসমর্পণ করলাম, সারেন্ডার করলাম। যেই কোরআন তুমি পড়তেছো, আমাদেরকে শোনাইতেছো, কওমকে শোনাইতেছো, জাতিকে শোনাইতেছো, তরজমা কইরা, ব্যাখ্যা কইরা, তাফসীর কইরা, আমাদের বুঝতে বাকি নাই, আমরা স্বীকার করে নিলাম এটা তোমার নিজের বানানো না। এই কোরআন লাউহে মাহফুজের, আমার আল্লাহর কোরআন। বেঈমান আর দেরি করে নাই, মাথা নত করে ওখান থেকে বিদায় হয়ে গেল। এই হলো সূরা কাউসার নাজিলের প্রেক্ষাপট।